তোমরা জুলাইতে ছিলা স্বার্থের জন্য, কারণ জানো তোমরা শেখ হাসিনা চলে যাবে, এর জন্য তোমরা স্বার্থ হাসিল করছো। নাই তোমরা গালি দিলে তোমরা এটা মাথায় নিবা না।
আপনারা আপনাদের পেট চালাইতে চান, আমরা আমাদের দেশ চালাইতে চাই। আমরা দেশের রাজনীতি করতে আসি নাই, আমরা দেশের মানুষের শান্তির জন্য আসছি।
মিডিয়ারে ঢুকতে দেওয়ার কারণ আছে ভাই।
আপনারা বলেন নাই কেন যে আমাদেরকে ঢুকতে দেন? আপনারা লাইভে বলছেন, আপনারা লাইভে বলছেন একবার যে আমাদেরকে ঢুকতে দেয় না?
আপনারা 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 ভিডিও করেন ঠিক আছে, আপনারা আপলোড দেন না ভাই।
ভাই, প্রথম দিকে কেউ নিউজ চ্যানেল আটকায় নাই, কারণ নিউজ চ্যানেল আটকায় কোন সময়? আমরা ফার্স্টে যখন আমি এইখানে আসছিলাম 1:30টার দিক, 1:35 থেকে 40-এর সময় আমি এই সময় আসছিলাম, তখন নিউজ চ্যানেল থেকে বের করে দেওয়া হইতেছিল, কারণ তারা কেউ সঠিক নিউজ, তারা লাইভ করতেছিল সবাই, কেউ সঠিক নিউজ দিতেছিল না, না যমুনা টিভি দিতেছিল। যমুনা টিভিকে মানুষ সব থেকে বেশি সম্মান করতো জুলাই আন্দোলনের পরে, কোনো সম্মান ভাই এখন নাই।
কোনো সম্মান করি না তোমারে। তোমরা জুলাইতে ছিলা স্বার্থের জন্য, কারণ জানো তোমরা শেখ হাসিনা চলে যাবে, এর জন্য তোমরা স্বার্থ হাসিল করছো। বাট এখানে তোমরা স্বার্থ পাইতেছো না, স্বার্থ পাইতেছো না।
এইখানে তোমরা স্বার্থ পাবা না, এর কারণে তোমরা তো ভুয়া নিউজ দিতেছো।
যমুনা হইতাছে একটা ভুয়া, আমি গালি দিতাছি না, কারণ গালি দিয়ে কোনো লাভ নাই। তোমরা গালি দিলে তোমরা এটা মাথায় নিবা না। অনেক সাংবাদিক আছে, গালি দিলে কোনো লাভ নেই। আমি আমার মুখ নষ্ট করতে চাই না। আমার ভাই দেখছে আগে সর্বপ্রথম ফেসবুক দিকে আমার ভাই বলছে যে মাইলস্টোনে নাকি প্লেন পড়ছে। আমি কই কি মাইলস্টোন প্লেন পড়ছে, নিউজ তো দেখবো। নিউজে ঢুকছি, কোনো একটা নিউজে আপলোড করে নেই। মাইলস্টোনে যারা স্টুডেন্ট আছে এরা পোস্ট করছে ফার্স্টে। আপনারা কই ছিলেন তখন? আপনারা কই ছিলেন? জবাব আছে আপনাদের?
আপনাদেরকে 1:40-এর পর বের করে দেওয়া হয়েছে, সেটা আমরাও জানি, কারণ আপনারা কেউ সঠিক নিউজ দিতেছিলেন না।
জবাব নেই ভাই।
আপনারা জাস্ট আপনাদের মন মতো করে একটা বানোয়াট গল্প সাজায় বলতেছিলেন, যেটা মানুষের কথার উপর ভিত্তি করে আপনারা নিতেছিলেন। কারণ আপনারা জানেন, আপনারা যদি সঠিক নিউজটা দেন ভাই, আপনাদের 1 2 3 4, 4 জনের কারো চাকরি থাকবে না ভাই।
একজন মেয়ে পোস্ট করছে, একজন মেয়ে পোস্ট করছে কি ওই দেখেন লাশ যাইতাছে, আর ওই যে আমিররা যাইতাছে হাতাঙ্গা, এগুলা কি ভাই হাতাঙ্গা যায় কেন?
আপনারা আপনাদের পেট চালাইতে চান, শোন, আপনারা আপনাদের পেট চালাইতে চান, আপনারা আপনাদের পেট চালাইতে চান, আমরা আমাদের দেশ চালাইতে চাই। আমরা দেশের রাজনীতি করতে আসি নাই, আমরা দেশের মানুষের শান্তির জন্য আসছি। জুলাই আন্দোলনও জীবনের মায়া ত্যাগ করে আসছি। আজকে আপনাদের সামনে যেগুলো বললাম, এরপর যদি আমার তুইলাও নেয়, গুমও করে দেয়, বাল দিয়াও গুনি না ভাই, নিয়ে যা।
এই যে ভাই আমি বলছি না জামায়াত শিবির পক্ষে, এমন তো ভাই এই যে আজকে আপনাদের সামনে আসছি না, কালকে ভাই আমি বাসায় না থাকতে পারি। মানে আমি যখন ভাই আসতেছিলাম তখন আমি ফেসবুকে ঢুকছি, ঢুকার পর দেখতেছি প্রথম আলো একটা পোস্ট করছে, প্রথম আলোতে মারা গেছে, বললো যে 22 জন মারা গেছে। ভাই 22 জন যদি মারা যায় ভাই, কালকে আমার বোন ভার্সিটি থেকে আসতেছে, ও যখন শুনছে মাইলস্টোনে এরকম দুর্ঘটনা হয়েছে, ওটার কাছে হসপিটালে যা দেখে কি শত শত লাশ ভাই, লাশ শুধু আনতেছে ভাই। আমি ভিডিও কলে দেখাইছি ভাই, আমার দুই চোখ দিয়ে পানি এসে পড়ছে ভাই। আপনারা তো ভাই কিছু করতেছেন না, আপনারা ওই জায়গায় যাইতেছেন না, ভিডিও আপনারা ভয় পেতেছেন কি কর্তৃপক্ষের ভাই? কর্তৃপক্ষ কি হ্যাঁ মানলাম কর্তৃপক্ষ আপনারা খাইতে দেয়, ভাত দেয়, আপনাকে টাকা দেয় ভাই, আখিরাত আছে না ভাই? মরবেন না ভাই, আমি মরবো না ভাই। আমি মরে গেলে কমু আমি গেছি পোলাপেন লাগে, আমি গেছি আন্দোলনে। আপনারা কি বলবেন? হ্যাঁ আপনারা বলবেন আমি ভিডিও করি নাই আমার চাকরির জন্য, আমি চাকরি ভয় পাই, আমার বউ বাচ্চা আছে, এগুলো বলবেন? এগুলো বললে হইব না তো ভাই। তখন আল্লাহর কাছে কি দিবেন জবাব ভাই? আল্লাহরে ভয় পান ভাই, অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু ভাই। আল্লাহর না ভয় পেলে কিছু করতে পারবেন না। দুনিয়া তো অসহায়ভাবে থাকবেন, আখিরাত তো ভাই অনেক অসহায় থাকবেন।